একটা নয়, দুটো নয়, 100 জনকে শেষ করে ফেলেছে। 100টারও বেশি বডি সে নষ্ট করেছে। চলুন আজকে একটা অন্যরকম এবং ভয়ানক একটা ঘটনা বর্ণনা করা যাক, যেটা আমার বলা সবচেয়ে ভয়ানক ঘটনা হতে চলেছে। তার আগে চ্যানেল নতুন হলে ঝটপট সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা একটা লাইক করে দিন। একটা নয়, দুটো নয়, 100টা বডি। 11ই জুলাই 2025 সাল, এই দিন একজন ব্যক্তি কোর্ট চত্বরে আসবে আর আশেপাশে কি ভিড় হয়ে গেছে তাকে দেখে। কিন্তু এই ব্যক্তিটির পুরো চোখ মুখ পুরো শরীর ঢাকা কালো কাপড় দিয়ে। এই কালো কাপড়ে ঢাকা ব্যক্তি কি কোনো বড় কোনো ক্রিমিনাল? এমন কোনো ব্যক্তি যাকে যে এমন একটা কথা বলেছে যেটা শুনে জজ অবাক হয়ে গেছে। তো সবার প্রথমে আপনাদেরকে দুটো কাহিনী বলি। 2003 সালে একটা ঘটনা ঘটে। সেটা হলো অনন্যা বলে একজন ব্যক্তি, একটা মেয়ে, সে কলেজে পড়ে, সে হঠাৎ করে একটু ঘুরতে যায় কর্ণাটকের একটা টেম্পল, একটা শহরে। এবার সেখানে সে ঘুরতে যায়, হঠাৎ করে সে বন্ধুদের সাথে ঘুরতে যায়, কিন্তু হঠাৎ করে অনন্যা হঠাৎ করে তাকে আর খুঁজে পাওয়া যায় না। এবার তার মা অনেক চেষ্টা করে, বাট তারপরে আর কোনো লাভ হয় না, সেই মেয়েটাকে আর কোনোভাবেই খুঁজে পাওয়া গেল না। এবারে চলে আসে তার ঠিক কয়েক বছর পর। এবার তারপরে একটা মেয়ে কলেজে যাবে। এবার কলেজে গেছে এবং কলেজ দিয়ে ফেরার পথে সেই মেয়েটার সাথে তার মামার দেখা হয়। এবার মামার সাথে সে কথা বলে এবং তারপরে সেই মেয়েটি, যে মেয়েটি কলেজে যাবে সেই মেয়ে যাচ্ছিল আর কি, সেই মেয়েটি আসার পথে তার বাড়ির রাস্তা যখন ধরেছে, হঠাৎ করেই সেই মেয়েটিকে কেউ বা কারা তাকে কিডন্যাপ করে নেয়। এবং এই যে মেয়েটাকে কিডন্যাপ করা হয়েছিল, কয়েকদিন পর মেয়েটার বডি একটা হাত বাঁধা অবস্থা একটা গাছের সাথে পাওয়া যায়। অ্যান্ড মেয়েটার গায়ে কোনো পোশাক ছিল না এবং মেয়েটার হচ্ছে প্রাইভেট পার্টের সেখানে কিন্তু তার প্রচুর ক্ষত ছিল, অর্থাৎ মেয়েটার সাথে কোনো খারাপ কিছু কাজও করা হয়েছে। এবার তাহলে এই মেয়েটাকে কিডন্যাপ করলো কারা? এবার ওই এলাকার একজন একটু মস্তিষ্ক বিকৃত টাইপের মানুষ আছে, তাকে পুলিশ ধরে নিয়ে যায়। কিন্তু এই মেয়েটির বাবা মা বলে যে এই মেয়েটিকে, তাদের মেয়েকে এই ভয়াবহ ঘটনা ঘটানোর পেছনে বড় কোনো ব্যক্তির হাত রয়েছে। কিন্তু পুলিশ এই কেসটা সেরকমভাবে দেখেও না, আর তারপরে এই কেসটাও চাপা পড়ে যায়। এবার আসে 11ই জুলাই 2025 সাল, যেই দিন একজন ব্যক্তি কোর্ট চত্বরে আসে এবং সে কোর্টে এসে এবং সেই ব্যক্তিটি পুরো কালো কাপড়ে মোড়া ছিল এবং তার হাতে একটা কালো ব্যাগ ছিল। এবং সে কোর্টে আসার পরেই যখন কোর্টের দরজা দেওয়া হয়, তারপরে সে তার ব্যাগ থেকে মাথার খুলি বার করে এবং হাড় গোড় বার করে এবং সে যেটা বলতে চলেছিল সেটা শুনে আপনারাও চমকে যাবেন। আপনারা ভাববেন যে এই সময়ে দাঁড়িয়েও এরকম ভয়াবহ ঘটনা ঘটতে পারে এবং এই ঘটনার পেছনে খুব বড় বড় কোনো মানুষের হাতও রয়েছে। এবার এই ব্যক্তিটির নাম আমি বলবো না, তো এখানে আমি এক্স বলেই বলছি। তো এই যে ব্যক্তিটি আছে যিনি কোর্টে এলেন এবং কোর্টে আসার পর তিনি বলতে শুরু করলেন, তিনি বললেন 1985 থেকে আমি 2014 সাল পর্যন্ত 100টারও বেশি বডি ডিসপোজ করেছি, 100টারও বেশি বডিকে আমি নিজের হাতে শেষ করেছি বা লুকিয়ে ফেলেছি, নষ্ট করেছি, প্রচুর কিছু করেছি। এবার তিনি কাঁদছেন আর বলছেন যে আমাকে এটা জোর করে করানো হয়েছে। এই ঘটনাটা আসলে কি সত্যি, আর এর পেছনে কোন সেই ভয়াবহ রহস্য লুকিয়ে আছে? এবার এই ব্যক্তিটি একের পর এক সত্য কথা জজের সামনে বলতে শুরু করে। প্রথমেই তিনি বলেন যে আমি হঠাৎ করে একটা কাজ পাই। কাজটা হলো কর্ণাটকের একটা মন্দির এরিয়া আছে, তো সেই মন্দির থেকে কিছুটা 3 কিলোমিটার দূরে সেখানে একটা হচ্ছে নদী আছে এবং সেই নদীতে আমাকে সেই ঘাটটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তার কাজ পাই। এবার আমি কাজটা পেয়ে খুব খুশি হয়ে গেছি যে এমন একটা কাজ পেয়েছি যেখানে আমার পুণ্য হবে, আমি খুব খুশি হয়ে গেছি। কিন্তু তখনও আমি বুঝতে পারিনি এর পেছনে থাকা এত বড় একটা চক্র, আর যেই ফাঁদে আমি পা দিয়েছি আর যার জন্য আমি রিগ্রেট ফিল করছি, আমার খুব কষ্ট হচ্ছে, যেটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সে ব্যক্তিটি বলতে শুরু করে, তিনি বলেন যে আমি প্রথমে 1985 সালে একটা কাজ পাই, এই হচ্ছে নদীর যে ঘাটটা আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কয়েক বছর চলে যায় যখন 1991 সাল নাগাদ আমাকে একটা বডি দেওয়া হয় এবং বলা হয় যে এই বডিটা ডিসপোজ করতে হবে, এই বডিটাকে লোকাতে হবে এবং আমাকে বলা হয় যে এই বডিটা যেভাবে হোক আমাকে এই নদীতে এসে নষ্ট করে দিতে হবে। এবার তারপরেই আমি খুব কান্নাকাটি করি এবং আমাকে জোর করে আমার সুপারভাইজার আমাকে দিয়ে এটা করায়। এবার আমি করি, তারপরে আমি ভেবে নিই যে এটাই আমার ফার্স্ট এবং লাস্ট খারাপ কাজ, আর কখনো আমি করব না। কিন্তু আমার এই ভাবনা ভুল ছিল। এরপরে 16টা বছর ধরে আমাকে দিয়ে একের পর এক খারাপ কাজ করানো হয়। আমাকে দিয়ে বলা হয় কোনো না কোনো সময়, এক সময় বলা একটা বডি আমাকে কাগজ দিয়ে মুড়িয়ে দেওয়া হয়, বলা হয় যে এটাকে পুড়িয়ে দিতে হবে। আবার কয়েকদিন পর আবার একটা বডি দেওয়া হয়, বলা হয় এটাকে জলে ভাসিয়ে দিতে হবে। আবার কখনো বলা হয় যে আমাকে সেটা পুঁতে দিতে হবে। এরকম একের পর এক কোনো না কোনো এরকম খারাপ কাজ আমাকে দিয়ে করানো হতেই থাকে। এবার এর মধ্যে দুটো কেস আমার মনে আছে। একটা হলো যে একটা বাচ্চা মেয়ে ছিল, তার মানে 18 বছরও হয়নি, এবং সেই মেয়েটার একটা গাড়ির মধ্যে তার বডি পাওয়া যায় এবং কোনো গায়ে পোশাক ছিল না। আমাকে আমার সুপারভাইজার বলে যে পেট্রোল পাম্প আছে ওই নদীটা থেকে আরেকটু দূরে, তো ওই পেট্রোল পাম্পের সামনে যাও, ওখানে তোমার জন্য কাজ আছে। আর আমি যেই পেট্রোল পাম্পের সামনে আসি আমি অবাক হয়ে যাই। সেখানে দেখি যে একটা গাড়ির মধ্যে যে একটা মেয়ে সে মৃত অবস্থায় রয়েছে এবং তার কোনো পোশাক কিছু নেই, এবং তারপরে সেই বডিটা আমাকে আবার নষ্ট করার কথা বলা হয় এবং তারপরে আমি সেটা করি। এবং তারপরেও আর একটা ঘটনা আমার মনে আছে যেটা খুবই হৃদয় বিদারক, সেটা হলো আরও একটা মেয়ে, সেই মেয়েটাও হচ্ছে সাথে স্কুলের ব্যাগ ছিল এবং সেই মেয়েটারও বডি কিন্তু মুখ টুক থেতলে দেওয়া হয়েছিল। এছাড়াও তার প্রাইভেট পার্টেও কিন্তু প্রচুর আঘাত ছিল। আর আমাকে বলা হয় যে এই বডিটাও কিন্তু আমাকে হচ্ছে পুড়িয়ে ফেলতে হবে এবং সেটা আমি করি এই নদীর সামনে। এবার এই দুটো ঘটনা আমার মনে আছে, কিন্তু এরপরে 2014 সালে একটা অন্যরকম ঘটনা ঘটতে চলেছিল। এই সময় হঠাৎ করেই আমার আত্মীয়ের একজন হচ্ছে বাচ্চা নিখোঁজ হয়ে যায়। আর আমার আত্মীয়ের মধ্যে একজন ব্যক্তি হঠাৎ নিখোঁজ হয়ে যায়, একটা মেয়ে নিখোঁজ হয়ে যাওয়া, আমি খুব চিন্তায় পড়ে যাই। আর আমার মনটা কিন্তু খুব কুড়াচ্ছিল। আর কয়েকদিন হয়ে যাওয়ার পরেই তারপরেই আমি দেখি যে আমাকে আমার সুপারভাইজার বলে যে একটা বডি আছে, তোমাকে নষ্ট করতে হবে। আর তারপরেই তারা আমাকে বডিটা দেয়। আর আমি বডিটার কাগজ সরিয়ে যখনই তার মুখটা দেখি আমি চিনতে পেরে যাই এটাই আমার সেই আত্মীয়ের বডি। আর এটা দেখে আমি পুরো অবাক হয়ে যাই। আর আমার তখন কিছু করার ছিল না, আমার ওপর চাপ ছিল এবং আমি সেই বডিটাও কিন্তু ওই নদীর তীরের সামনে পুড়িয়ে দিই। আর এরপরেই আমি ঠিক করে নিয়েছিলাম এখান থেকে আমাকে যেভাবে হোক সরে আসতে হবে। আর তারপরেই 2014 সালের পর আমি এই শহর ছেড়ে চলে যাই এবং পাশে একটা জায়গায় যাই এবং সেখানে গিয়ে আমি আমার আইডেন্টিটি বদলে এবং আমি একটা নতুন পরিচয় সেখানে আমি থাকি এবং সেখানে আমি আমার লাইফ চালাচ্ছিলাম। কিন্তু সেখানে আমার আস্তে আস্তে রিগ্রেট ফিল হতে থাকে। আমি একটা রাতও ঘুমাতে পারতাম না, আমার খুব দুঃখ হতো, কষ্ট হতো, কারণ আমার সব সময় একের পর এক সেই 2014 সাল থেকে 2025 অবধি একের পর এক আমার মেয়েদের মুখ আমার মুখের সামনে আসতো, কারণ যাদের বডি আমি নিজে নষ্ট করেছি সেই মুখগুলো আমার চোখের সামনে আসতে থাকে। আমি আর সহ্য করতে পারছিলাম না। তারপরেই আমি ঠিক করি যে আমি যে খারাপ কাজ করেছি সেটা আমি নিজে সবার সামনে স্বীকার করবো এবং আমি এ জন্মের খারাপ কাজের ফল আমি এ জন্মে আমি সেটা শুধরে নিতে চাই। এবার আমি সাথে সাথে চলে যাই হচ্ছে একজন আইনজীবীকে আমি জানাই সবটা, এবং এরপরেই আমি একটা অ্যাডভেঞ্চার মিশন করি। সেটা হলো যে আমি সেই যে নদীর ধারে বডি লোকাতাম, সেই নদীর ধারে আবার যাই এবং তারপরে সেখানে আমি মাটি খুঁড়তে থাকি এবং আমি সেখান থেকে হাড় খুলি অনেক কিছু পাই এবং সেখানে অনেক কিছু ভিডিও আমি ফটো তুলে আনি। এবং আমি চাইলে জজ সাহেবকে তিনি বলেন যে আমি প্রত্যেকটা জায়গা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এবং তারপরে আমি সেই বডি যে পার্টগুলো পেয়েছিলাম, হাড়, কোনো কঙ্কালের মাথা, সেইগুলো আমি সাথে করে নিয়ে এসেছি। তো বর্তমানে এই কেসটা চলছে, আর এই কেসটা সম্পর্কে কোনো আপডেট এলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন।